হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমাদের এখানে শীলাবৃষ্টি হচ্ছে প্রচুর পরিমাণে। তো কার কার এলাকায় শীলাবৃষ্টি হচ্ছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই মুহূর্তে আমাদের এখানে বাগেরহাট জেলায় প্রচুর পরিমাণে শীলাবৃষ্টি হচ্ছে। আমি আমার বাসায় গিয়ে সেই ভিডিও রেকর্ড করতে আসি। তো কালকেই অনেক জায়গায় শীলাবৃষ্টি হয়েছে, কিন্তু আজকে আমাদের এখানে শীলাবৃষ্টি হচ্ছে। তবে শিলাবৃষ্টির সাইজটা তেমন বড় না, কিন্তু যাদের ফসল আছে যেমন আম, কাঁঠাল, এইগুলোর অনেক ক্ষতি হবে। দেখেন কি পরিমাণে শীলাবৃষ্টি হচ্ছে। সাইজে সাইজে অনেকটাই ছোট, আবার কিছু আছে বড়। তো দেখেন কি পরিমাণে খইয়ের মতো শীলাবৃষ্টি পড়ছে, সেই ভিডিও আমি আপনাদের কাছে শেয়ার করতে যাচ্ছি সরাসরি ভয়েস দিয়ে। দেখেন কি পরিমাণে খইয়ের মতো শীলাবৃষ্টি পড়তে আছে উঠানে। আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো, কি পরিমাণে শীলাবৃষ্টি হচ্ছে। এতে তো প্রচুর পরিমাণে যাদের আমের বাগান আছে তাদের প্রচুর পরিমাণে ক্ষতি হয়ে যাবে। হে আল্লাহ রক্ষা করো, এই শীলাবৃষ্টি তুমি অফ করে দাও হে আল্লাহ। দেখেন কি পরিমাণে শীলাবৃষ্টি পড়ছে।
নাম বলছো?
দেখ
নাম বলছো?
কি জানি আমার চ্যানেল যেহেতু হলো গিয়ে ওয়ান কে সাবস্ক্রাইবার নাই, তার জন্য আমি লাইভ করতে পারতে আসি না, তার জন্য আমি আপনাদেরকে ভিডিও করে দেখাইতে আসি।
ভাই।
যদি লাইভ করার অনুমতি আমার চ্যানেলে থাকতো তাহলে অবশ্যই আমি আপনাদেরকে লাইভ করে দেখাইতাম যে কি পরিমাণে শীলাবৃষ্টি হচ্ছে আমাদের এই বাগেরহাট জেলার শেষ প্রান্তে হোগলাপাশা গ্রাম আমাদের।